তিন চার মাস পর দেখা হয়েছে আমার।
এই হলো মালদা মহানন্দা, না দেখলে খুব মিস করবে। চলে এসেছি মর্নিং করতে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি এখন মর্নিং ওয়াক করতে যাচ্ছি। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে।
তোমরা কারা কারা মর্নিং ওয়াক করতে বেরো কমেন্ট করে জানিও। আর যারা নতুন ভিউয়ার্স আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দিও। চলে এসেছি আমার লোকেশানে। তো আমি আছি এখন মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজের নিচে। তো খুব সুন্দর লাগছে আর মহানন্দা পুরো ভরে গেছে। আর এইখানে ভিডিও করতে, শ্যুট করতে বা ভিডিও বানাতে, এখানে বসে থাকতে বা সকালবেলা মর্নিংয়ে এই ঠান্ডা আবহাওয়া, মৌসুমটা খুব, এরিয়াটা খুব সুন্দর লাগছে। আর নৌকা চলছে কয়েকটা, দু তিনটা নৌকা দেখতে পাচ্ছি, অসম লাগছে, অপূর্ব দৃশ্য। তো প্রায় প্রায় আমি আসতাম আর মিডিলে আসা হয়নি। তো তোমরা অনেকে জানো যে দার্জিলিং গিয়েছিলাম, প্লাস হচ্ছে অনেক একটা লম্বা ট্যুর ছিল, আর বাড়িতে আবার গিয়েছিলাম। তো এই নিয়ে আমার অনেকটাই দিন গ্যাপ হয়ে গেছে। তো এখন আবার শুরু হবে মর্নিং ওয়াক। তো একই লোকেশন থাকবে না, বিভিন্ন লোকেশানে আমি মর্নিং ওয়াক করতে যাই, কেননা আমাকে অনেকজন অনেক কিছু ফলো করে তাই। আর তোমরা যারা যারা দেখছো ভিডিওটা তারা অনেকেই কমেন্ট করতে পারো কে তোমাকে ফলো করে। হ্যাঁ, শত্রু তো অভাব হয় না, তাই অনেকেই আমার যারা শত্রুরা আছে আমার ভিডিও দেখে কিন্তু লাইক করে, কমেন্ট করে না, কিন্তু শুধু চুপচুপ করে সিসিটিভি ক্যামেরার মতো দেখে থাকে। তো দারুণ লাগছে, দেখো মাঠটা খুব সুন্দর লাগছে, সবাই মর্নিং ওয়াক করছে। তো যাই হোক, ওদের কাজ সেটা ওরা করতে থাকবে, আমি আমার কাজ করতে থাকবো। কেননা জীবনে বড় হতে এলে একাই চলতে হয়, একাই লড়াই করতে হয়, একাই বাঁচতে হয়। তো বর্তমান সমাজে এখন আমি নিজেকে খুব হ্যাপি মনে করি, হ্যাপি থাকি। আর দেখো অপূর্ব দৃশ্য লাগছে মাঠটা। তো আমি পাস নিয়ে চাবি নিয়ে বেরিয়ে গেছিলাম, আর দারুণ লাগছে মহানন্দাটাকে, দেখো খুব সুন্দর। তোমরা এসে একবার ভিজিট করে যেও, খুব সুন্দর মৌসুমটাকে উপভোগ করো। তো দেখতে থাকো আমার ভিডিওটা।
তিন চার মাস পর দেখা হয়েছে আমার বান্ধবীর সঙ্গে। কি বান্ধবী, ভালো আছিস? হ্যাঁ ভালো আছিস? এই সবুজ চুড়ি পরেছিস, আমাকে পরাবি না?
চ চ
হ্যাঁ পরাবে? যাবো তোর রুমে?
চ। রুমে আবার চুরি আছে নাকি? দোকান করবে সালা আজব মেয়ে তো রে।
তুই কিনে এনেছিস? মর্নিং ওয়াক করা হয়ে গেল, আর বাজার বাজার করে একবারে বাড়ি। এক কাছে ডুঠেল মারা হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব সুন্দর একটা দিন নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে।